আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় চারের পাঠ পাঠ চার সম্পর্কে আলোচনা করব। পাঠ চারের নাম হচ্ছে বাংলাদেশের শিল্প। শিল্প বলতে মূলত বোঝাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন পণ্য উৎপাদন, সেটিকে বলা হচ্ছে শিল্প সম্পর্কে আজকে আমরা জানবো। কি বলেছে? বস্ত্র শিল্প, পোশাক শিল্প এবং পাট শিল্প, এই তিনটি শিল্প সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে জানবো। বস্ত্রশিল্প বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর জেলাতে অধিকাংশ বস্ত্রকল রয়েছে। বস্ত্রকল বলতে বোঝানো হচ্ছে বস্ত্র কারখানা রয়েছে। কোন কোন জেলায়? ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলাগুলোতে অধিকাংশ বস্ত্রকল রয়েছে। এছাড়াও এদেশের তাঁত শিল্পে উন্নত মানের সুতি, সিল্ক ও জামদানি শাড়ি তৈরি হচ্ছে। একসময় এদেশে তৈরি মসলিন কাপড় জগৎ বিখ্যাত ছিল। এদেশে বস্ত্রের ব্যাপক চাহিদা রয়েছে। দেশের বস্ত্রশিল্পগুলো দেশের চাহিদা সম্পূর্ণ মেটাতে পারে না বা মেটাতে পারে না, এজন্য বিদেশ থেকে বস্ত্র আমদানি করতে হয়। অর্থাৎ বস্ত্র হচ্ছে আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। তাহলে আমরা বলতে পারি যে বস্ত্রশিল্প একটি আমদানিজাত শিল্প। এখানে যেমন যদি তুমি বলতে চাও যে একসময় এদেশে মসলিন কাপড় তৈরি হতো, তবে বর্তমানে এদেশে হচ্ছে বিভিন্ন কাপড় তৈরি হচ্ছে, যেমন হচ্ছে সুতি, সিল্ক ও জামদানি। তারপর এখানে যদি তোমাদের পরীক্ষার প্রশ্নে আসতে পারে যে কোন কোন জেলাগুলোতে অধিকাংশ বস্ত্র কল বা বস্ত্র কারখানা রয়েছে, তোমরা কিন্তু এই বই দেখতে পাচ্ছ যে বলে দিয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলাতে অধিকাংশ বস্ত্রকল রয়েছে। তারপর কি রয়েছে? পোশাক শিল্প। আমরা কিন্তু বস্ত্রশিল্প সম্পর্কে জানলাম, এখন আমরা পোশাক শিল্প সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো পোশাক শিল্প। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক রপ্তানি করার মাধ্যমে। বাংলাদেশের পোশাক কারখানায় লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করে। তাদের তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশের বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। অর্থাৎ এখানে বলেছে যে বাংলাদেশের মোট রপ্তানি, অর্থাৎ আমরা কিন্তু এই পুরো বাংলাদেশ বিভিন্ন দ্রব্য পণ্য রপ্তানি করে থাকি। এই পুরো মোট রপ্তানি আয় যেটি হয় কৃষিজাত পণ্য থেকে, শিল্পজাত পণ্য থেকে, আরও কিন্তু বিভিন্ন পণ্য দ্রব্য রয়েছে, এই দ্রব্যগুলো থেকে যে মোট রপ্তানি আয় হয় তার প্রায় সিংহভাগ, অর্থাৎ অধিকাংশ, সিংহ বলতে সিংহ কিন্তু বনের রাজা, তার কিন্তু অধিকাংশ বা বনের রাজা হচ্ছে সিংহ। এই কারণে বলা হয়েছে সিংহভাগ আসে হচ্ছে তৈরি পোশাক রপ্তানি করার মাধ্যমে। বাংলাদেশের পোশাক কারখানায় হচ্ছে লক্ষ লক্ষ নারী এবং পুরুষ কাজ করে যাচ্ছে। তাদের তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। তাহলে বস্ত্র হচ্ছে একটি আমদানিজাত শিল্প এবং পোশাক হচ্ছে একটি রপ্তানিজাত শিল্প। তারপর কি বলা হয়েছে? পাট শিল্প। আমরা পাট একটি কৃষিজাত দ্রব্য, এ সম্পর্কে জেনেছি। এখন আমরা পাট দিয়ে কি উৎপাদন করা হয় সেটিকে শিল্প বলা হচ্ছে, সেটি সম্পর্কে আমরা জানব। কাঁচামাল হিসাবে আমরা যেমন পাট রপ্তানি করি, তেমনি পাটজাত পণ্যও রপ্তানি করি। পাট কলগুলো প্রধানত নারায়ণগঞ্জ, চাঁদপুর, খুলনা, দৌলতপুর সহ নদী তীরবর্তী অঞ্চলে অবস্থিত। এর অন্যতম কারণ হচ্ছে এসব অঞ্চলের পরিবহন সুবিধা। আমরা পাট দিয়ে ব্যাগ, কার্পেট, এমনকি বস্ত্রও তৈরি করি। এসব পণ্য দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। এছাড়াও চামড়াজাত দ্রব্য যেমন জুতা, বেল্ট, ব্যাগ ইত্যাদি এদেশ থেকে রপ্তানি করা হয়। অর্থাৎ এখানে পাটজাত শিল্প সম্পর্কে বলেছে, পাট যেমন আমরা কাঁচামাল হিসাবে রপ্তানি করে থাকি, তেমনই কিন্তু আমরা পাটজাত পণ্য অর্থাৎ পাট দিয়ে তৈরি পণ্যগুলো আমরা রপ্তানি করে থাকি। পাট কলগুলো অর্থাৎ পাট কারখানাগুলো প্রধানত নারায়ণগঞ্জ, চাঁদপুর, খুলনা, দৌলতপুর সহ নদী তীরবর্তী অঞ্চলে অবস্থিত। কারণ হচ্ছে এখানে এসব অঞ্চলের পরিবহন অর্থাৎ নৌপথে পাট মূলত রপ্তানি করা হয়। এই কারণে এসব অঞ্চলের পরিবহন ব্যবস্থার সুবিধার কারণে নদীর তীরবর্তী অঞ্চলে পাট কারখানা বা কলগুলো অবস্থিত। আমরা পাট দিয়ে হচ্ছে ব্যাগ, কার্পেট, এমনকি বস্ত্রও তৈরি করে থাকি এবং এগুলো আমরা বিদেশে রপ্তানি করার মাধ্যমে বিভিন্ন বৈদেশিক মুদ্রা অর্জন করি বা উপার্জন করি। তারপর এছাড়া হচ্ছে বিভিন্ন চামড়াজাত দ্রব্য যেমন জুতো, বেল্ট, তারপর ব্যাগ ইত্যাদি এদেশ থেকে রপ্তানি করা হয়। তারপর কি বলা হয়েছে? খ এসো বলি কি বলতে বলা হয়েছে, আমাদের আমদানি করা চারটি এবং রপ্তানি করা চারটি পণ্য সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর শিক্ষকের সহায়তায় আলোচনা করো। অর্থাৎ আমদানি করা চারটি পণ্য দিয়েছে বুনন তুলা, পেট্রোলিয়াম একটি গ্যাসের নাম, তারপর হচ্ছে কাঁচামাল হিসেবে তুলা, পাম তেল, রপ্তানি ছেলেদের পোশাক আর টি শার্ট, সোয়েটার, মেয়েদের পোশাক। এই যে এই চারটি রপ্তানিজাত পণ্য এবং এই চারটি আমদানিজাত পণ্য, এই এই মোট আটটি পণ্য সম্পর্কে কয়েকটি প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলোর উত্তর আমরা এখন বলবো। উপরের কোন উপাদানগুলো পোশাক শিল্পের অংশ বলো দেখি।
এটি হবে উপরের উপাদানগুলোর মধ্যে বুনন সুতা, তারপর কাঁচামাল হিসাবে তুলা, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক এবং টি শার্ট ও সোয়েটার পোশাক শিল্পের অংশ। তারপর উপরে বর্ণিত পোশাক শিল্পের কোন উপাদানগুলো আমদানি করা হয়, অর্থাৎ পোশাক শিল্পের মধ্যে কোন উপাদানগুলো আমদানি করা হয়, এটি হচ্ছে বুনন তুলা এবং কাঁচামাল হিসেবে তুলা আম উপা এই দুটি উপাদান আমদানি করা হয়। তারপর কোন পোশাকগুলো রপ্তানি করা হয়, এটি হবে ছেলেদের পোশাক, টি শার্ট, সোয়েটার, মেয়েদের পোশাকগুলো হচ্ছে রপ্তানি করা হয়। তারপর আমরা এখনও তুলা আমদানি করি কেন, বলো দেখি। এখানে কিন্তু একটু প্রশ্ন দিয়েছে যে পোশাক শিল্পে আমাদের দেশ খুবই উন্নত, কিন্তু এ শিল্পের কাঁচামাল হিসেবে যে পরিমাণ তুলার প্রয়োজন তা স্থানীয়ভাবে উৎপাদিত হয় না বলে আমাদের তুলা আমদানি করতে হয়। তারপর খ এসো লিখি, কি লিখতে বলা হয়েছে, মনে করো কৃষি মন্ত্রণালয় সিদ্ধান্ত নিল যে দেশের সত্তর হাজার হেক্টর তামাক ক্ষেতকে তুলা ক্ষেতে পরিণত করবে। তামাক চাষের চেয়ে তুলা চাষ কেন গুরুত্বপূর্ণ তা বর্ণনা করে কৃষকদের উদ্দেশ্যে কিছু লেখো। তাহলে এখানে কিছু লিখতে বলা হয়েছে যে মনে করো, ধরতে বলা হয়েছে যে মনে করতে বলা হয়েছে যে কৃষি মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয় হচ্ছে কৃষক এই কৃষি পণ্য এগুলো দেখাশোনা করে সেটিকে বলা হচ্ছে কৃষি মন্ত্রণালয়, সিদ্ধান্ত নিল যে হচ্ছে দেশের সত্তর হাজার হেক্টর জমি হচ্ছে বা তামাক ক্ষেত তামাক ক্ষেতকে হচ্ছে তুলা খেতে পরিণত করবে, অর্থাৎ সত্তর হাজার হেক্টর জমির তামাক ক্ষেত উঠিয়ে তারা তুলা ক্ষেত ওখানে করবে। এখন এখানে বলেছে যে তামাক চাষের চেয়ে তুলা চাষ কেন গুরুত্বপূর্ণ তা বর্ণনা করে কৃষকদের উদ্দেশ্যে কিছু লেখো। তোমরা লিখতে পারো যে বাংলাদেশের অর্থনীতিতে পোশাক শিল্পের অবদান খুবই গুরুত্বপূর্ণ। তুলা হচ্ছে পোশাক শিল্পের অতি প্রয়োজনীয় কাঁচামাল, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের দেশে তুলার ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও পোশাক শিল্পের চাহিদা মেটাতে প্রতি বছর বিদেশ থেকে বিপুল পরিমাণ তুলা আমদানি করতে হয়। এক্ষেত্রে যদি স্থানীয়ভাবে প্রয়োজনীয় তুলা প্রয়োজনীয় তুলা উৎপাদন করা যায় তাহলে প্রতি বছর প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রার সাশ্রয় সাশ্রয় হবে। তারপর তারপর তোমরা দিতে পারো যে অন্যদিকে তামাক চাষ করে অর্থ উপার্জন করা গেলেও তামাকের ক্ষতিকর প্রভাব পড়ে সমাজের উপর। অপ এছাড়াও তামাক স্বাস্থ্যের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর। তারপর তোমরা আরও লিখতে পারো তামাক চাষের ফলে জমির উর্বরতা নষ্ট হয়, অতএব অর্থনৈতিক ও সামাজিক দিক বিবেচনায় কৃষকের উচিত তামাক চাষ পরিহার করে তুলা চাষে মনোযোগ দেওয়া। তোমরা কিন্তু খুব সুন্দরভাবে আমরা লিখে ফেললাম যে তা তামাক চাষের থেকে তুলা চাষ কেন গুরুত্বপূর্ণ। তারপর কি বলা হয়েছে, গ আরও কিছু করি, উপরের ছকটি থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে পোশাক কর্মীদের অবদান সম্পর্কে তথ্য খুঁজে বের করো। অর্থাৎ এখানে উপরে একটি ছক দিয়েছে, এই ছকটির থেকে হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে পোশাক কর্মীরা কিভাবে অবদান রাখে সে সম্পর্কে তথ্য খুঁজে বের করতে বলা হয়েছে। তোমরা তথ্য খুঁজে বের করতে পারো। এছাড়াও আমি যদি বলে দিতে পারি যে ছকটি দেখে আমরা জানতে পারি ছেলে ও মেয়েদের পোশাক, টি শার্ট, সোয়েটার ইত্যাদি বাংলাদেশের রপ্তানি পণ্য। এসব পণ্য রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। বর্তমানে বাংলাদেশের পোশাক কারখানায় প্রায় লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করে, তাদের জীবিকা নির্বাহ করছে। এতে যেমন এসব পরিবার উপকৃত হচ্ছে, তেমনি এদের কাজের ফসল হিসেবে হচ্ছে উপার্জন উপার্জন করছে অনেক বৈদেশিক মুদ্রা। তারপর তাদের অবদানের পরিপ্রেক্ষিতে অতি অল্প সময়ে এই শিল্পটি দেশের বৃহত্তম রপ্তানিমুখী শিল্প হিসেবে পরিণত হয়েছে। কাজেই বৈদেশিক মুদ্রা অর্জনে পোশাক পোশাক কর্মীদের অবদান প্রশংসনীয়। আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই আরও কিছুতে আরও কিছু করিতে দেওয়া কাজটি করে ফেললাম। তারপর কি বলা হয়েছে, ঘ যাচাই করি। কি যাচাই করতে বলেছে যে এদেশে কোথায় কোন কৃষিপণ্য উৎপন্ন হয় তা মিলকরণের মাধ্যমে দেখাও। কি বলেছে, গম। গম কোথায় উৎপন্ন হয়? বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চল। তাহলে আমরা লিখব গম বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চল। চা, চা উৎপন্ন হয় সিলেট ও চট্টগ্রাম। তারপর পাট, পাট উৎপন্ন হয় ময়মনসিংহ। আর তামাক উৎপন্ন হয় রংপুর জেলায়। আমরা কিন্তু এই মিলকরণটা করে ফেললাম। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে আমরা পার্ট পাঁচ সম্পর্কে আলোচনা করব। এরপরের ভিডিওতে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।